সত্তর আশি হাজার টাকাতেও যেভাবে শুরু করবেন আপনার গ্লোবাল বিজনেস। এক্সপোর্ট বা রপ্তানি শব্দটা শুনলেই চোখের সামনে কি ভাসে? বিশাল সব কন্টেনার, পোর্টে হাজারো ঝামেলার পেপারওয়ার্ক আর কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট, তাই না? সত্যি বলতে এই ধারণাটা দশ বছর আগের। কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে যদি ভাবেন এক্সপোর্ট করতে বিশাল টাকার মালিক হতে হবে, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনার ড্রয়িং রুমে বসেই আপনি এখন বিদেশের মার্কেটে পণ্য পাঠাতে পারেন। আজকে একদম সহজ বাংলায় বলবো কিভাবে বাংলাদেশ থেকে ছোট পরিসরে কম বাজেটে এক্সপোর্ট শুরু করা যায়। কোনো তাত্ত্বিক কথা না, একদম প্র্যাকটিক্যাল গাইডলাইন। এক, কি এক্সপোর্ট করবেন? Winning products. শুরুতেই চাল, ডাল বা বড় গার্মেন্টস আইটেমে যাবেন না। ওগুলোতে কম্পিটিশন বেশি, মার্জিন কম। নতুনদের জন্য ইজি টু স্টার্ট এবং হাই ভ্যালিউ প্রোডাক্ট হল হস্তশিল্প ও জুট প্রোডাক্ট। পাটের শৌখিন ব্যাগ, শতরঞ্জি, নকশিকাঁথা, বেতের ঝুড়ি। ইউরোপ আর আমেরিকায় এগুলোর ডিমান্ড আকাশ ছোঁয়া। ওরা এগুলোকে ইকো ফ্রেন্ডলি লাক্সারি পণ্য মনে করে। দুই, শুকনো খাবার ও মশলা। হাতে ভাজা মুড়ি, খাঁটি সরিষার তেল, অর্গ্যানিক মধু, আচার বা ঘরে বানানো গুঁড়া মশলা। প্রবাসী বাঙালিরা এগুলোর জন্য পাগল। তিন, টি শার্ট ও কাস্টম অ্যাপারেল। ছোট ছোট লটে পঞ্চাশ থেকে একশো piece high quality T shirt বা হুডি, বিশেষ করে প্রিন্ট অন ডিমান্ড স্টাইলে। এছাড়াও পেট টয়েজ আর অ্যাক্সেসরিজ, সুপারি পাতার তৈজসপত্র, চা পাতা, লেদারের ছোট আইটেম, গামছা ও খাদি পণ্যের ফিউশন, নারিকেলের খোসার পণ্য, হাতে বোনা শতরঞ্জি ও র্যাগস, ভ্যাকিউম প্যাকড শুটকি, নকশিকাঁথার ওয়ালম্যাট, এসব নিয়েও চেষ্টা করা যায়। চাহিদার শেষ নেই। দুই, প্রসেসটা আসলে কতটা কঠিন? The process. ভয় পাবেন না, প্রসেসটা এখন অনেক ডিজিটাল। ধাপগুলো দেখুন। ট্রেড লাইসেন্স। সাধারণ একটা ট্রেড লাইসেন্স করুন। ইম্পোর্ট এক্সপোর্ট মেনশন থাকলে ভালো, না থাকলেও শুরু করা যায়। ইটিন ও বিন, এগুলো অনলাইনে ফ্রিতেই করা যায়। ব্যাংক অ্যাকাউন্ট। ব্যবসার নামে একটা কারেন্ট অ্যাকাউন্ট খুলুন। ইআরসি, অর্থাৎ এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটাই মেন। অনলাইনে আবেদন করে দশ বারো হাজার টাকার মধ্যেই এটা পাওয়া সম্ভব। কোনো দালালের দরকার নেই। স্যাম্পল শিপমেন্ট। কুরিয়ার সার্ভিস যেমন ডিএইচএল, ফেডেক্স, অ্যারামেক্স ব্যবহার করে প্রথমে ছোট স্যাম্পল পাঠান। পঞ্চাশ কেজির নিচে হলে অনেক ঝামেলার পেপারওয়ার্ক লাগে না। তিন, বায়ার বা ক্রেতা পাব কই? The real হাসল। লাইসেন্স করা সহজ, বায়ার পাওয়াটাই আসল চ্যালেঞ্জ। লিঙ্কডইন। এখানে প্রফেশনাল বায়াররা থাকে। নিজের পণ্যের সুন্দর ছবি ও ভিডিও দিয়ে রেগুলার পোস্ট করুন, বায়ারদের কানেক্ট করুন। প্রবাসী বাঙালি। আপনার পরিচিত কেউ বিদেশে থাকলে তাকেই প্রথম ডিস্ট্রিবিউটর বানান। সে ওখানকার লোকাল গ্রোসারি শপে আপনার পণ্য অফার করবে। B to B market place. Alibaba বা অন্যান্য সাইটে সেলার হিসেবে ফ্রি অ্যাকাউন্ট খুলে প্রোডাক্ট লিস্টিং করুন।
চার, বাজেট কেমন লাগবে? শুনলে অবাক হবেন, পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা হাতে থাকলেই ছোট স্কেলে এক্সপোর্ট শুরু করা সম্ভব। বাকিটা আপনার স্মার্টনেস। কিছু প্রো টিপস যা কেউ বলবে না। এক, লোভ করবেন না। শুরুতেই বড় কন্টেনার পাঠানোর চিন্তা বাদ দিন। ছোট কার্টন বা পার্সেল দিয়ে শুরু করুন। দুই, প্যাকেজিং is king. আপনার পণ্যের কোয়ালিটি অ্যাভারেজ হলেও প্যাকেজিং হতে হবে বিশ্বমানের। বায়ার প্যাকেজিং দেখেই ইমপ্রেস হয়। তিন, কমিউনিকেশন। বায়ারের সাথে ইংরেজিতে চ্যাটিং বা মেল চালাচালি করার মতো বেসিক দক্ষতা থাকতে হবে। শেষ কথা, ডলারের যা রেট এখন, লোকাল মার্কেটে যুদ্ধ না করে গ্লোবাল মার্কেটে ছোট একটা জানলা খুলতে পারলেই আপনার লাইফ সেট। শুধু দরকার একটু সাহস আর লেগে থাকার মানসিকতা।